নমস্কার নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে এই ভিডিওটা চালু করলাম।
নমস্কার।
এখন আমরা মামার বাড়ি যাব, তার জন্য রেডি হয়ে গেছি। আর এখন এক দিদিন,
কোন মামার বাড়ি যাবে?
বাবার মামার বাড়ি, বাবার মামার বাড়ি
হ্যাঁ বাবার মামার বাড়ি যাব, আর তুমি বাড়িতে কাজ করবে। আর আমি কালকে চলে আসবো, তুমি থাকবে, রাইসাকে দেখবে আর থাকবে, ঠিক আছে?
না
হ্যাঁ,
হ্যাঁ
আর খাওয়া দেবে যেন মোটা হয় একটুকুনি।
আর ঠিক আছে, আমরা তাহলে যেতে থাকি,
কে মোটা হবে, রাইসা?
হ্যাঁ,
চলো যাওয়া যাক। আমরা এখন চলে যাচ্ছি, রিমিকে একটু নিয়ে যাচ্ছি, আমার মার শরীর খারাপ, একটু দেখতে যাচ্ছি। তা রিমি আমার সঙ্গে যাচ্ছে, স্কুলে এখন ছুটি আছে তো, তা ওই জন্য আমার সাথে একটু যাচ্ছে, কালকে চলে আসবো।
যাও,
চলো।
রিমি থাকতে পারে, ওই জন্য চলে যাচ্ছে, তাই তো রিমি? আরে হ্যাঁ, তার মন খারাপ করলে ফোন করবে।
আমার মন খারাপ নেই।
ঠিক আছে, খুব ভালো, যাও যাও, টাটা। সাবধানে যাবে, আর শীতের পোশাক পরবে সন্ধ্যাবেলা, শীতের পোশাকগুলো পরিয়ে দেবে। রিমি মায়ের সাথে সেই যে চলে যাচ্ছে, ও খুব আনন্দতে যাচ্ছে, কারণ স্কুল ছুটি পড়েছে তো ওর খুব আনন্দ হচ্ছে। যাই হোক, একটু ঘুরে আসুক। আমি একা বাড়িতে আছি এখন আপাতত। মা আর রিমি তো চলে গেল মামা শ্বশুর বাড়ি, আর রিমির বাবা, রিমির কাকা, রিমির দাদু সবাই কাজে গেছে। একা বাড়িতে আছি, আর রাইসা ওদিকে ডাকাডাকি করছে। বাগানে একটু জল দিলাম, আর এই পাতাকপিগুলো আমি বেঁধে বেঁধে দিয়েছি। আর একা আছি, বাড়ির এখন অনেক কাজ বাজ আছে। সকাল সকাল মা তো বেরিয়ে গেছে, অনেক কাছাকাছি আছে, মাঝামাঝি আছে, সেগুলো সব সব কাজগুলো করব। আর এখন আর ভিডিওটা সব কিছু তো একা হাতে ভিডিও আপনাদের সামনে দেখাতে পারবো না। রিমির বাবা কাছ থেকে বাড়ি ফিরলে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, রিমি গেল, কালকে আসবে। আজকে সারাদিন কিভাবে যে কাটবে, কাল কখন আসে দেখা যাক। ফুলগুলো দারুণ ফুল ফুটে গেছে।
রিমিরা সকালবেলা কুটুম বাড়ি বলতে মামার বাড়ি গেছে, সেটা তো আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। তারপরে সারাদিন কেউ বাড়িতে ছিল না, আর ভিডিওটাও আমি চালু করিনি। আর এখন রিমির বাবা এসছে, তো ভিডিওটা আমি আরম্ভ করলাম। আর রিমির বাবা এসেই মাত্র কাছ থেকে এসেই মাত্র রেডি হয়ে গেছে, এখন কোথায় যাবে আপনারাই শুনুন।
শ্যামাইমা প্রদীপ মামা ফোন করেছিল আমার, তখন আমি কলকাতায় কাজে ছিলাম। বললো হঠাৎ পুকুর থেকে মাছ ধরেছে, অনেক মাছ আছে, আমাকে যেতে বললো। তা বললো মাছগুলো নিয়ে যা, আমাদের নিতে বললো, আর দিদিমার কাছে পাঠাতে বললো। দেখি
তা যাও, আমি সন্ধ্যাবেলা রান্নাবান্না এদিকে করি, তুমি যাও ওখানে,
কি কি মাছ ধরেছে আপনাদের সাথে দেখাবো এসে আমি।
যাও, বেরিয়ে যাও, তাড়াতাড়ি চলে আসবে। রিমির বাবা এখন বেরিয়ে গেল। চলে এসেছো?
হ্যাঁ, মাছ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ আস। গাড়ি বাইরে রেখেছো?
ও দিদিমার দিতে হবে, দিতে যাবো।
ও মাইমা পাঠিয়েছে, পুরো জ্যান্ত মাছ। বাবা এক ঝুড়ি তো।
হ্যাঁ,
হ্যাঁ
এক ঝুড়ি।
রিমি তো গেছে মায়ের সঙ্গে, তাহলে তুমি চলে যাও ওই মামার বাড়ি গিয়ে কিছু দিয়ে আসো।
হ্যাঁ, দিদিমার ওখানে দিয়ে তো বললো, বলে যদি দিদিমা খায় তো দিয়ে আসিস।
হ্যাঁ তা যাও
এসছি আমরা, অল্প কিছু রেখেছি, আর বাদ বাকিটা দিতে যাবো গাঁতিতে, মানে প্রদীপ মামার পুরানো বাড়ি, সে মাইমার শাশুড়িকে দিতে যাবো।
যাও, ওখানে মা গেছে আর রিমি গেছে, গিয়ে ফোন করো একটু, রিমির সঙ্গে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, গিয়ে ফোন করছি।
হ্যাঁ
তা মামাদের ওখানে গেছিলাম, কিন্তু ওখানে ভিডিও ঠিক মতন ধরতে পারিনি, কারণ পাশে খুব মিউজিক গান চালাচ্ছিল রাত্রিবেলা, ওই জন্য মামাদের ভিডিওতে ধরতে পারিনি, ওখানে ভিডিও করতে পারিনি। তা এখন এই মামার বাড়ি যাচ্ছি দিতে, ওখানে গিয়ে রিমি কি করছে সেগুলো সব আপনার সাথে দেখাবো, আর মামাদেরকে মাছটা দেবো, দেখাবো গিয়ে কি।
রিমি কি করছে? যাও তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। আর রিমি যদি আসতে চায় ওকে নিয়ে চলে আসবে, যদি আসতে চায় নিয়ে আসবে, যদি না আসতে চায় তাহলে থাক, কি করব, মন খারাপ হচ্ছে আমার।
হ্যাঁ, ঠান্ডার সময় নিয়ে আসবো, থাক নাকি? ঠিক আছে ঠিক আছে, না এটা রেখে দাও চশমাটা।
কি দাও।
আচ্ছা নেবো না, এটা শুকানো দিয়ে দিও, আর এটা চশমাটা রেখে দাও। তোমার ওই চাদরটা দাও।
মা রিমি গেছে দিদার দেখতে, তো ওখানে চলে যাচ্ছে রিমির বাবা এখন কিছুটা মাছ নিয়ে দিয়ে আসার জন্য। কাছ থেকে এসে একবার পিয়ালি গেল, এবারে ঘুঁটিয়াশ্বরীতে যাচ্ছে, তারপরে বাড়ি চলে আসবে। সাবধানে যেও, দুর্গা দুর্গা।
রুটি করতে হবে না? রুটি করতে যাচ্ছ? রিমির বাবা কিন্তু কাজে গিয়েছিল, কিন্তু প্রদীপ ফোন করেছে যে ওদের ওখানে মাছ ধরেছে, তাই ফোন করেছে বলে সোনু কিন্তু ওখানে নেমে গেছে, গিয়ে অনেক কিন্তু পুঁটি মাছ নিয়ে এসেছে। তা বাড়ির জন্যও কিছু রেখে এসেছে, আর আমি বাপের বাড়ি চলে এসেছি বলে এখানেও গোটা কথা নিয়ে চলে এসেছে। তা কিন্তু অনেকটাই নিয়ে এসেছে। তা এখন এইগুলো আমরা সবাই মিলে কেটে নিচ্ছি, রান্না করবো, করে এখানে খাবো। হ্যাঁ, ওই মাটি মাছ একটু বেছে দিতে বলতেছে পল্লবী, আমি আবার চোখ দেখতে পাচ্ছি, তুই বেছে দাও।
মাটি মাছগুলো দেখ বেশ বেশ রান্না আলাদা করে,
মাটি মাছ আলাদা বেছে দাও, পুঁটি মাছটা শুধু আমার কাছে দাও।
কেন মাটি মাছ কি করবো?
ও কি আলাদা করে খাবে আমি বুঝতে পারি না।
আলাদা একটা তরকারি।
কেন এই এই মাছও খাবে না?
সব খাবে, ওটা আলাদা করে কি একটা চিন্তা ভাবনা নিয়েছে।
আমি পটি
কত বড় হয়? বড় হয়, এক বিঘত করে হবে।
এবারে ডাল নিয়ে গেছে সব এলো, তারপর তারপর মা
এই না এই চট
ও মা, মা আমি কি বলতেছি, এই ও তুমি গোটা তো মাছ নিয়ে যাও।
কি করবো?
ও অনেকগুলো এনেছে, আমরা তো বলো না।
কতদূর পরে বসা।
কোথায় আমি কোথায় হাত পাতবে কি আছে?
এটা খেয়ে নাও না,
তারপর মধ্যে
যে আনছিল তার জন্য দিচ্ছি।
হ্যাঁ,
এটা ইয়েতে দাও।
না না, আমার খাটের উপর
ওখানে।
এই
পুরো তুললে বাবা আকাশে।
এদিকে না মা, কই তুই?
ওঠ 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 ওঠ, তুই আমার গোল।
ছেলে বললি কথা শোনে না, বারবার একই।
মাছ কই মাছ? ফিশ। ওই দাঁড়াও।
চলে তো এলে, রিমি কিছু বলেনি?
আমি বললাম বাড়ি যাবে, উনি বলছে না আমি আর থাকবো, কালকে যাবো। তা আমি চলে আসি, কাল কাজে যেতে হবে।
ওই এমনি গেছে, বললো আজকে আমি থাকবো। আমি বলি ফোন করেছিলাম, আমি বলি কাঁদবে না চলে আয়, তা বলছে না।
না আমি বলে তুমি যাচ্ছ যাও চলে যাও, আমি তো চলে এসেছি,
ভালো করেছে, চলে এবার রান্না করে নিয়েছি, খাওয়া দাওয়া করা হবে।
চলো।
আজকে উচ্ছে আলু ভাজা করেছি, ডাল করেছি, আর মাইমা যে মাছ পাঠিয়েছে একটু ভাজা করেছি। এই দিয়েই খাওয়া হবে আজকে রাতে। রিমি তো বাড়িতে আসেনি।